আমাদের দেশে বিভিন্ন নামে মদ, মাদক দ্রব্য এগুলো পাওয়া যায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসগুলো যদি আপনি সব একত্র করেন, তাহলে বুঝবেন যে নেশাজাত এমন কোনো দ্রব্য নাই যেই দ্রব্যের ব্যাপারে আল্লাহ নবী নিষেধ করেন নাই। প্রত্যেকটার ব্যাপারে আল্লাহ নবী নিষেধ করছেন। নাম ধরে বলা লাগবে না, এমনি বুঝে যাবেন। যেমন আল্লাহ নবী বলছেন, হাদিসটি সুফিয়ান সৌরি রাহেমাহুল্লাহ তিনি বর্ণনা করছেন আল্লাহ নবী থেকে, হয়তো কোনো সাহাবী থেকে শুনেছেন, তিনি সাহাবীর নাম উল্লেখ করেননি, ঠিক আছে। তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লায়াশরাবান্নান নাস মিন উম্মাতিল খামর, আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর উম্মত মদ পান করবে। আমার উম্মতের এক শ্রেণীর উম্মত কি পান করবে? মদ পান করবে। আর তারা এই মদটাতে খাবে, এর নামটা দিবে ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এর নাম দিবে ভিন্ন ভিন্ন, নাম দিবে ভিন্ন ভিন্ন। জর্দা, আফিম, বাবা, গাঁজা, এটা তো মদ না। ওই যে আল্লাহ নবী যে নাম ধরে যে মদের কথা বলছেন সেই মদ তৈরি না, ভিন্ন নাম, নামটা ভিন্ন। তা আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতেরা মদ পান করবে, নাম দেবে কি? ভিন্ন নাম, ভিন্ন নামে তারা মদ খাবে। হাদিস সুনান আবু দাউদ। তাহলে বোঝা গেল যে এই মাদক, এটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন। যেগুলো আমরা সচরাচর খেয়ে থাকি, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, এগুলো খেয়ে থাকি, এগুলো মাদক, এগুলো আল্লাহ নবী হারাম করেছেন, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।